হ্যালো এভরিওয়ান, আজকে যে বিষয়টা ইংরেজিতে আলোচনা করব সেটা হচ্ছে ক্লাস 12-এর ভার্স একটি কবিতা তরু দত্তের আওয়ার ক্যাজুয়ারিনা ট্রি। এই ক্যাজুয়ারিনা ট্রি একটি ঝাউ গাছ। আমাদের বাংলায় যে সমস্ত সাহিত্যিকরা ইংরেজি কবিতা লিখেছেন তাদের মধ্যে তরু দত্ত অন্যতম। তিনি এই কবিতার মাধ্যমে ক্যাজুয়ারিনা একটি বিদেশি ঝাউ গাছ, সেই ঝাউ গাছের সঙ্গে কেন্দ্র করে তার যে একটি ছোটোবেলা, তার যে ভালোবাসার জায়গা, সেইগুলো উনি এখানে তুলে ধরেছেন। তো কবিতার লাইন বাই লাইন আমি চেষ্টা করছি তোমাদের কাছে এর অর্থটা পরিষ্কার করে বোঝানোর জন্য। এর বাইরেও হয়তো তোমাদের কিছু প্রশ্ন থাকতে পারে, সেগুলো তোমরা আমাকে লিখে পাঠাবে, আমি চেষ্টা করব সেগুলোর অর্থটাকে পরিষ্কার করে দেওয়ার জন্য। Like a huge python winding round and round. Huge python মানে একটি বড় অজগর সাপের সঙ্গে তুলনা করছেন গাছটিকে, হ্যাঁ, যেটি নাকি ক্রমাগত ঘুরে ঘুরে উঠছে ওপর দিকে। The rugged trunk indented deep with scars. এখানে কবির একটি পার্সনিফিকেশান ধরা পড়েছে। পার্সনিফিকেশান বিষয়বস্তু হচ্ছে এরকম, দেখো গাছের গায়ে যে দাগ দেখতে পাওয়া যাচ্ছে, সেই গাছের গায়ে দাগকে ক্ষতচিহ্ন কি আমরা বলি? মানুষের সঙ্গে উনি মানুষের ক্ষতচিহ্নের সঙ্গে তুলনা করছেন। সেক্ষেত্রে এটা খর্বাকার কাণ্ড যা গভীর ক্ষতচিহ্নে পূর্ণ। The rugged trunk ছোট, ইন্ডেন্টেড ডিপ গভীর, উইথ স্কার্স গভীর ক্ষতচিহ্নে ভর্তি, পূর্ণ, indented. Up to its very summit near the stars. তিনি একটা কল্পনা করছেন তার চূড়োটা, ঝাউ গাছ সাধারণত এরকম শেপ, একটা কোন শেপ থাকে, তার টিপ, অগ্রপ্রান্তটা যেন উনি মনে করছেন তার শীর্ষদেশ নক্ষত্রের সঙ্গে, মানে স্টার, তারাদের কাছাকাছি পৌঁছে গেছে। A creeper climbs in whose embrace bound. কি সুন্দর ভাষা, বলছে লতা যেন জড়িয়ে ধরে ধরে উঠে যাচ্ছে। তাহলে একটি গাছ সে অন্য অনেক গাছের আশ্রয়। No other tree could live but gallantly the giant wears the scarf. দেখো, no other tree could live but gallantly the giant wears the scarf. অন্য কোনো গাছ বাঁচতে পারে না। কিন্তু সাহসিকতার সঙ্গে দেখো, মানে গ্যালেন্টলি মানে যে সাহসিকতার সঙ্গে এই বিশাল গাছটি স্কার্ফ পরিধান করে। স্কার্ফ সাধারণত মাথাতে একটা ফেট্টি বাঁধা হয়, এরকম করে বিষয়বস্তু বলা হয়। And flowers are hung, flowers ফুলগুলি ঝুলে আছে, গাছ থেকে ফুল ঝুলছে। ইন ক্রিমসন ক্লাস্টার, ক্রিমসন একটি লাল রক্তাভ, হ্যাঁ, এই লাল রঙের গুচ্ছ ফুলগুলি। অল the boughs, এবং বোজ মানে হচ্ছে শাখাগুলি, মানে এরকম করে নতজানু হয়ে আছে আর কি, এটা বোঝাচ্ছেন উনি। তো wherein all day are gathered bird and bee, স্বাভাবিক ব্যাপার, একটা গাছ হলে সেখানে সারাদিন ধরে বিভিন্ন পাখি, বিভিন্ন মৌমাছি, পতঙ্গরা এসে বাসা বাঁধছে। And oft at nights the garden overflows, oft at nights the garden overflows, বলছে রাত্রেবেলা গাছটিকে এতটাই সুন্দর লাগছে দেখতে যেন মনে হচ্ছে গার্ডেন মানে বাগানের বাগান ফেল, মানে জাস্ট বাগানের থেকেও সুন্দর লাগছে, এটা ওনার বক্তব্য। তাহলে with one sweet song that seems to have no close, একটি ওয়ান সুইট সং মিষ্টি সঙ্গীতের সুর, that seems যেটা মনে হচ্ছে, টু have no close তার কোনো শেষ নেই, no close. Sung darkling from our trees while men repose, sung গাওয়া হয়েছিল আমাদের ওই ডার্কলিং ফ্রম our trees, অন্ধকারের মধ্যে, হোয়াইল মেন রিপোজ মানুষ যখন বিশ্রাম করতে থাকে সেই সময় গাছ যেন গান গাইছে নিজের মতো করে, সে প্রকৃতির প্রস্ফুটিত মানে বিস্ফোরণ হচ্ছে, প্রকৃতির সামনে আনন্দধারা ফুটে উঠছে। When first my casement is wide open thrown, যখন প্রথম আমার জানলা খুলছে, কেসমেন্ট জানলার শার্সি খুলে যাচ্ছে, ইন ওয়াইড ওপেন থ্রোন খুলে যাচ্ছে, অ্যাট ডন ভোরবেলা, my eyes delighted on it rest. আহা কী সুন্দর কথা বলছে, জানলা খুলে যখন আমি এই Casuarina ট্রি, এই ঝাউ গাছটির দিকে তাকাচ্ছি, তখন আমার মন মানে আমার আইজ ডিলাইটেড, আনন্দিত চক্ষু, চক্ষু এত আনন্দ লাভ করছে যে অন ইন রেস্ট, এটা দেখতেই থাকছে, রেস্ট মানে থামা, তো চোখ যেন সরাতেই পারছেন না কবি। বলছেন sometime the most in winter on its crest a grey baboon sits statue like alone. বলছে সামটাইম কখনো কখনো, অ্যান্ড মোস্ট ইন উইন্টার বিশেষত শীতকালে, অন it crest এনার গাছের শীর্ষের দিকে, a grey baboon sits statue like alone, মনে হচ্ছে একজন <clears throat> শীতকালে জবুথবু হয়ে যেমন আমরা বসে থাকি, তো গাছটিও যেন একটি ধূসর বানরের মতো একটা মূর্তির মতো বসে আছে।
এটাতেও কবির একটি পার্সনিফিকেশান ফুটেছে। পার্সনিফিকেশান বিষয়টা বুঝতে হবে যে কোনো অবজেক্টকে মানুষের সঙ্গে তুলনা করা। হ্যাঁ, গাছ একটি যদিও সজীব, কিন্তু তার তো মানুষের মতন প্রাণ নেই, মানে এই রকমভাবে তো সে অনুভূতি দিতে পারছে না, কিন্তু কবির চোখে সে পারছে। হ্যাঁ, তো বলছে, watching the sunrise while on lower boughs, সূর্যোদয় যখন হচ্ছে নিচের শাখাতে, his puny offspring leap about the play. এবার দেখো, সেই যে বানর, তার যে দুধ, ওই ছোটো ছোটো বাচ্চাগুলি সে লাফিয়ে লাফিয়ে খেলছে, মানে নিচের ডালপালাগুলো সকালের স্নিগ্ধ বাতাসে নড়াচড়া করছে। And far and near kokilas hail the day, বলছে দূর দূরান্ত থেকে কোকিলেরা এই দিনটিকে যেন স্বাগত জানাচ্ছে। ভোর হওয়ার সাথে সাথে কবি এটা দেখতে পাচ্ছেন। And to their pastures went on our sleepy cows, তাদের যে প্যাশ্চার্স হয় মানে চারণভূমি, যেখানে ঘাস খেতে খেতে গরু চলে যাচ্ছে, আমাদের এই ঘুমন্ত গরুগুলি তখন তাদের সেই চারণভূমিতে গিয়ে উপস্থিত হচ্ছে। And in the shadows on the broad trunk cast, in the shadows on the broad tank cast, বলছে গাছটির ছায়া, শ্যাডো গাছটির ছায়ায় প্রশস্ত পুকুরের ছায়া পড়ছে। তাহলে গাছটির ছায়া প্রশস্ত পুকুরে ছায়া পড়ছে, কাস্ট করছেন সে ব্রড ট্যাঙ্ক কাস্ট। হ্যাঁ, বাই that হোর ট্রি, এই যে ধূসর গাছটি, ধূসর হোর মানে একটা হালকা রং, সেটাকে হোর কালার বলা হয়। সো বিউটিফুল অ্যান্ড ভাস্ট, কত সুন্দর এবং বিশাল। The water lily springs like snow enmassed, বলছে ওয়াটার লিলি জলজ গাঁদা, জলজ ফুল জলের মধ্যে ফুটে আছে, একত্রিত তুষারের মতো সাদা ধপধপ করছে। হ্যাঁ, এনমাসড এক জায়গায় একত্রিত হয়ে, gather together like snow, তুষারের মতো। But not because of its magnificence, কিন্তু তার গৌরবময়তার কারণে নয়। But not because of its magnificence মানে গৌরবময়তা, তার কারণে নয়। Dear is the Casuarina to my soul, আমার এই গাছটি একটি আত্মার, আমার আত্মার কাছে, টু my soul আমার আত্মার কাছে, আত্মার কাছে, একেবারে আত্মার কাছাকাছি, এতটাই প্রিয় আমার। Beneath it we have played, উনি কল্পনার জগতে ফিরে যাচ্ছেন, ছোটোবেলায় আমরা এই গাছটির নিচে খেলতাম। দো ইয়ার্স মে রোল, বছরগুলো চলে যেতে থাকে, এখন আর হয়তো খেলি না, কিন্তু মনে পড়ে যাচ্ছে সেই দিনগুলির কথা, গাছটির নিচে খেলতাম। O sweet companion loved with love intense, ও মানে বলছেন, হে মধুর বন্ধুরা, আমার যে সঙ্গী সাথীরা, যাদের ভালোবাসা ছিল গভীর, লাভড উইথ লাভ ইন্টেন্স, গভীর ভালোবাসা তাদের মধ্যে ছিল। For your sakes shall the tree be ever dear. For your sake, আমরা বলি ফর গড সেক, হ্যাঁ, তো ফর your সেক, তোমাদের জন্য গাছটি চিরকাল প্রিয় হয়ে থাকবে। Blend with your images it shall arise. Blend with your images, with your images মানে তোমাদের যে মেমোরি, তোমাদের যে কল্পনা, তার সঙ্গে মিশে যাচ্ছে। দিয়ে it shall arise in memory, আবার এটা স্মৃতিচারিত হচ্ছে, আমরা পুরনো দিনে ফিরে যাচ্ছি আস্তে আস্তে। Till the hot tears blind mine eyes, যতক্ষণ না পর্যন্ত আমার চোখের জল আমাকে অন্ধ করে না দিচ্ছে। Till the hot tears blind mine eyes, গরম অশ্রু গরম হয়, হ্যাঁ, মানুষের শরীরের একটা উষ্ণতা থাকে, সেই উষ্ণতাতে উষ্ণিত হয়েছে, সেও সেই উষ্ণতা প্রাপ্ত করেছে। তাহলে গরম অশ্রু আমার চোখগুলিকে অন্ধ করে দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত সেই মেমোরিতে আমি রয়েছি। What is that dirge near murmur that I hear? Dirge like murmur, শোকগাথার মতো গুঞ্জন, মারমার মানে গুঞ্জন, ডার্গ মানে হচ্ছে শোককথা। That I here, আমি শুনছি, like the sea breaking on a single beach. এই যে sing, SHINGLE, single beach, single like the sea, সাগরের মতো, সিঙ্গল বিচ মানে হচ্ছে বালুকা বেলায়, ব্রেকিং মানে ভেঙে পড়া। তাহলে বিচ বালুকা বেলায় ওই সাগরটি ভেঙে। It is tree's lament and airy speech, এটি গাছটির শোকগাথা। Tree's lament, lament, lamented, lamentation মানে হচ্ছে শোককথা, আমি বিড়বিড় করছি দুঃখে, শোকে কাতর হয়ে, অ্যান্ড এরি স্পিচ, এবং একটি রহস্যময়, এরি রহস্যময় কথা। That haply to the unknown land may reach, হয়তো অজানা কোনো দেশে পৌঁছতে পারে। তাহলে তিনি বলছেন কোথাও হয়তো এই গাছটির স্মৃতিচারণা অন্যভাবেও হতে পারত। Unknown yet well known to the eye of faith, অজানা তবু বিশ্বাসের দৃষ্টিতে সুপরিচিত। Ah, I have heard that wail far far away. আহ, আমি সেই শুনেছি, আমি শুনেছি সেই শোকসুর, wail, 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 শোকের কথা। তা তিনি পুরনো দিনের স্মৃতিচারণ করছেন, কত দুঃখ, কত যন্ত্রণা ঘটে গেছে, কত মানুষ অনেক দূরে চলে গেছে। হ্যাঁ, in distant lands by many a sheltered bay, দূরবর্তী দেশগুলোতেও এই কিছু ঘটনা ঘটেছে। হ্যাঁ, বহু নিরাপদ By many a sheltered bay, উপকূলে, সমুদ্রের তীরে নিরাপদ আশ্রয়ে। When slumbered in the cave the water wraith, যখন তার গুহায় এই যে নিদ্রিত ছিল জলের আগত, জলাগত, ওয়াটার ওয়ের্থ, জলের ভূত, জলদেবতা বা জলের দৈত্য এরকম বলা হয়। And the waves gently kiss the classic shore, এখানে বলছেন তরঙ্গগুলি, ওয়েভস মানে ঢেউগুলি, নরমভাবে, জেন্টলি আস্তে আস্তে, কিসড মানে চুমু খেয়ে যাচ্ছে, কোথায় না the classic শোর, তার প্রাচীন সমুদ্রের তীর বা ধারকে। Of France or Italy beneath the moon, France বা ইতালির সঙ্গে তুলনা করছেন, যেন মনে হচ্ছে চাঁদের নিচে ফ্রান্স, ইতালি এই দেশের ঘটনার বিবৃতি যেন তিনি এই গাছটির মধ্যে অনুভব করছেন। When earth lay tranced in a dreamless swoon, যখন পৃথিবী, হোয়েন যখন পৃথিবী, লে ট্রেঞ্চড অচেতন অবস্থায় পড়েছিল একটি নিদ্রাহীন অবস্থায়। And every time the music rose before, প্রত্যেকবার সঙ্গীত উঠে এসেছিল এর আগে, before. Mine inner vision rose a form sublime, আমার অন্তর্দৃষ্টি, ইনার ভিশন অন্তর্দৃষ্টি, রোজ উত্থিত হয়েছিল, এ ফর্ম সাবলাইম, এবং একটি মহিমান্বিত মানে বেশ দারুণ ব্যাপক যেটা আমাকে প্রভাব ফেলেছে এরকম রূপ আমি দেখেছিলাম। দাই ফর্ম, দাই তোমার, কাব্যিক ভাষা, thy THY, thy form তোমার রূপ, ও ট্রি হে গাছ, as in my happy prime, যেন আমার সুখী যৌবনের দিনে আমি তোমাকে এইভাবে দেখেছি তোমার রূপ। I saw thee, THEE, I saw আমি দেখেছিলাম, দি তোমাকে, আমি তোমাকে দেখেছিলাম, in my own loved native clime, আমি দেখেছিলাম আমার প্রিয় মাতৃভূমিতে, নেটিভ ক্লাইম মাতৃভূমি, লাভড আমার প্রিয়। দেয়ারফোর সুতরাং, I ফেইন আমি, I fain would consecrate a lay, বলছে দেয়ারফোর সুতরাং, I ফেইন আমি, উড কনসিক্রেট এ লে, আনন্দ চিত্তে আমি আনন্দের সহকারে তোমার সম্মানে একটি গান গাইতে চাই। আনটু দাই অনার তোমার সম্মানে, ট্রি বিলাভড অফ those, যে গাছ যেটি প্রিয় ছিল তাদের, unto thy honour, thy honour তোমার সম্মানে, Who now is blessed sleep for aye repose, who now in blessed sleep, যারা এখন চিরকালীন নিদ্রায় শুয়ে আছে। ওই গাছ স্মৃতিচারণ করছেন, অনেক তার হয়তো বয়স্ক মানুষরা ছিলেন পরিবারে, তারা আজ আর নেই। হয়তো সেখানে ঠাকুমা গল্প শোনাতেন গাছের তলায়, আজ তারা হয়তো বেঁচে নেই, কিন্তু গাছটির মধ্যে তাদের স্মৃতি যেন উনি খুঁজে পাচ্ছেন। হ্যাঁ, who now in blessed sleep, তাহলে চিরকালীন নিদ্রায় তারা শুয়ে আছেন, ফর এই রিপোজ শুয়ে আছেন। Dearer than life to me, আমার জীবনের থেকেও প্রিয় ছিল। Alas were they, were they, তারা ছিল, তারা ছিলেন। অ্যালাস একটা আফসোসের বাক্য। হ্যাঁ, Mayst thou be numbered when my days are done. Mayst thou, কি ভাষা! উনি বলছেন যখন আমার দিন শেষ হয়ে যাবে, when my days are done, তখন তুমি অন্যান্য গাছের সঙ্গে একজন পূর্ণাঙ্গ বৃক্ষ হিসাবে তুমি গণ্য হবে সবার মতো। আমার দিন যখন শেষ হবে, যখন I was no more, I will be not in this world, আমি যখন পৃথিবীতে থাকবো না। With deathless trees like those in Borrowdale, বলছে বড়োডেল একটি জায়গার নাম। হ্যাঁ, উইথ ডেথলেস ট্রিজ, অমর গাছগুলির মতো, বড়োডেলের অমর গাছগুলির মতো তুমি থেকে যাবে। Under whose awful branches lingered pale, যাদের এই যে অফুল, অফুল মানে অসাম যেমন ভালো, অফুল মানে হচ্ছে খারাপের দিকটা বলা হচ্ছে। তাহলে তার ভয়ঙ্কর গাছগুলির ব্রাঞ্চের মানে শাখার, লিঙ্গার্ড পেল, যাদের শাখাতে আস্তে আস্তে ধূসর শাখার মধ্যে থাকবে। ফিয়ার ট্রিমলিং হোপ, ভয়, ফিয়ার কমা ট্রিমলিং হোপ, কম্পমান হোপ আশা, কম্পমান আশা, অ্যান্ড ডেথ এবং মৃত্যু, the skeleton, যেখানে কঙ্কাল প্রায় হয়ে যাচ্ছে, শূন্য শূন্য হয়ে যাচ্ছে, মানে আমি চলে যাচ্ছি, পৃথিবীতে অনেক কিছু শূন্য হয়ে যাচ্ছে, থাকছে না অনেক কিছু, কিন্তু তুমি যেন থেকে যাও। And the time the shadow and though weak the verse, এবং সময়, টাইম the shadow, সময় যে ছায়া, যদিও the thou weak the verse and though weak the verse, যদি আমার এই কবিতাটি দুর্বল, তোমাকে ব্যাখ্যা করার জন্য আরও হয়তো কঠিন কবিতা, আরও হয়তো আরও ভাবমূলক কবিতা হয়তো কিছু হতো, কিন্তু আমি সেই কবিতা পারছি না। আমি কবিতার মাধ্যমে তোমাকে সে সম্মানটা জানাচ্ছি। That would thy beauty feign, যেটি তোমার সৌন্দর্য রচনা করতে চায়। ও ফেন রিহার্স, আহ মানে ও এটা উচ্চারণ হচ্ছে আহ ফেন রিহার্স, খুব চেষ্টার সাথে, রিহার্সাল বারবার চেষ্টা।
ফেইন, আস্তে আস্তে, চেষ্টার সাথে। মাই লাভ ডিফেন্ড দি, তোমাকে, দি তোমাকে, মাই লাভ আমার ভালোবাসা, ডিফেন্ড তোমাকে বাঁচাবে, রক্ষা করবে, ফ্রম অবলিভিয়নস কার্স, অভিশাপ, অভিশাপ থেকে আমার ভালোবাসা তোমাকে রক্ষা করবে, এই কামনা করি। এই বলে তিনি কবিতা শেষ করছেন। বারবার কবিতাটি পড়ো, প্রতিটি লাইনের অর্থ আমি বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছ। ঠিক আছে, এবার প্রশ্ন উত্তরের পালা। এখান থেকে ভেতর থেকে সবকটা লাইনের এক্সপ্লেনেশন ভালো করে তৈরি করে নাও। চললাম।